তুমি যে আমার না, এইটা মানতেই আমার যত কষ্ট হয়। এত কইরা কই নিজেরে, তুমি মইরা যাওয়া মানুষের লাহান, তুমি কোনোদিনই আমার হইবা না। তাও কেন জানি বুঝতাছি না। হাওয়া মিঠাইয়ের মতন বুঝটা কেন জানি হারাইয়া যায়। সারা রাত অযথায় তোমারে ভাবি, ভাইবা ভাইবা পার কইরা দেই ঘুট ঘুটপা অন্ধকার। তোমার লগে আমি সংসার করি, তয় কল্পনায় স্বপনে। আহা, আমাগো একখান ঘর আছে, উঠোন জুইরা ফুল গাছ, সাজানো একখান রন্ধনশালা। বাজার কইরা আনছো তুমি বড় একখান রুই মাছ, কাঁচা হাতে রান্না করতাছি আমি। হুট কইরা আইসা তুমি আচমকা আমারে আলিঙ্গন কইরা কইতাছ, উফ, কি চমৎকার মশলার ঘেরান, কি বিরাট ভোজের আয়োজন। আমি তোমারে কইতাছি, এই কি করতাছো তুমি, ছাড়ো ছাড়ো, কেউ দেখা ফেলবে তো। তুমি জোর কইরা আমার কানে ফিস ফিস কইরা কইতাছ, ভালোবাসো। আমি শান্ত গলায় কইলাম, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। পরাণ স্বপন ভাঙলো আমার। চাইয়া দেখি আমার লগে তুমি নাই, তুমি নাই। ডাইনে বায়ে ভিতর বাহির কোথাও তুমি নাই। চারিদিক জুইরা খালি হাহাকার। তোমার বুকে যে এখন অন্য নারী ঘুমাইতেছে, এইটা কেন জানি মানতেই পারতাছি না। ভাবতেই শরীরটা কেমন জানি তালগোল পাকাইয়া অসুস্থ বোধ করতাছি। মনে হয় দমটা বুঝি বুকের ভেতর জোর কইরা আটকাইয়া আছে, বাহির হইতে চাই, কিন্তু পারতাছে না। তুমি অন্য কাউরে ছুইবা কেন, ছুইবা কেন? এটা মানতেই প্রতি রাইতে নিজের অবুঝ মনটার লগে আমার রীতিমতো যুদ্ধ করার লাগে। শেষমেশ আমি হাইরে যাই।
তারপর আমার চোখ জুইরা শ্রাবণ নাই মায়, হাত পাও শীতল হইয়া কুকড়াইয়া যায় দফায় দফায়, আবার শান্ত হয়। অহন অনেক রাইত, বৃষ্টি আইতাছে যাইতাছে, আবার আইতাছে আবার যাইতাছে। আমি বৃষ্টির আনাগোনা দেখতেছি আর ভাবতেছি, এই বৃষ্টির রাইতে তোমার লগে পার করণের কতই না স্বাদ ছিল আমার। আরে পরাণ, নিজের লাইগা নিজের ওই বড্ড মায়া হইতাছে, তোমার হয় না? চোখে আমার বিন্দু মাত্র ঘুম নাই, শরীরের দেহ ঘড়িরে বুইরা আঙ্গুল দেখাইয়া হ্যার অভ্যাস পাল্টাইছি। ঘুমাইব না অত সহজে। রাজ্যের ঘুম চোখে নিয়া প্রশ্ন করি, তুমি আমার হইলা না কেন? কেন হইলা না? হ্যাঁ, কেন হইলা না?